রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিহান লিটল কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, ভিডিওটা ছাড়তে হয়তো একটু লেট হয়ে গেল, কিন্তু তোমাদের সাথে শেয়ার না করে তো পারবো না। তো দেখো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ওই ভৈমী একাদশী বা জয়া একাদশীর পরের দিন মানে দ্বাদশী, দ্বাদশীর দিন আমি আমার গোপালকে কী কী করে দিয়েছিলাম আর আমি বাড়িতে কী কী আয়োজন করেছিলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো আমি আমার গোপালের জন্য কী কী করেছি। তো চলো তাহলে।
তো বন্ধুরা, তোমরা দেখলে তো আমি আমার গোপালের জন্য কি কি রান্না করলাম। তো দেখো এবার সুন্দরভাবে আমি আমার গোপালকে সেবাটাও দিয়ে নিয়েছি। তো দেখো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে বলবে। তো চলো এদিকে তোমার গোপালের সেবাটা তো দেয়া হয়ে গেল, আর এদিকে দেখো কি কি আয়োজন করা হয়েছিল। সবার জন্য করেছিলাম খিচুড়ি করেছিলাম, চচ্চড়ি, বেগুনি, পায়েস, এটাই আমি করেছিলাম সবার জন্য। শুনেছি এই একাদশীর পরের দিন সবাইকে একটু খেতে দিতে হয় আর বৈষ্ণব সেবা দিতে হয়। তো দেখো এখানে আমি বৈষ্ণব তেমন কাউকে পাইনি, সেই জন্য আমাদের এখানেই বনগাঁতেই, তোমাদের যদি বনগাঁতে কারোর যদি বাড়ি হয়ে থাকে অবশ্যই তোমরা জানো। দেখো তোমরা জানো হয়তো ওখানে অনেক দিন ধরেই মানে অনুষ্ঠানটা হয়, তা সেখানেই আমার আমি আমার সামর্থ্য মতন কিছু দিয়ে এসেছি। আর আমাদের বাড়িতে সবাই করেছিল এই একাদশীটা, আর সবাই মিলেই খাওয়া দাওয়াটা করা হলো, আর বাচ্চাদের কিছু বলা হয়েছিল। তো দেখো এই ছিল আজকের আমাদের আয়োজন। তো দেখো সবাই ওখানে খাওয়া দাওয়া করছে, আর এদিকে আমিও খেয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। দেখা হবে নেক্সট একটি ব্লগে।